তো হ্যালো বন্ধুগণ, আবার চলে এসেছি ফাটাফুটি খবর নিয়ে, যেখানে আমি দেখাবো তোমরা দেখবে। তো চলো বেশি ভাট না বকে শুরু করা যাক আজকের ভিডিও।
ना जाओगी पूरा हक जताओगी क्या?
তো বন্ধুগণ, এদের ভিতরে যে মর্দাঙ্গি না, সেটা জেগে উঠেছে। এদের কাণ্ডের জন্য পৃথিবীতে এত ছেলে সিঙ্গেল, আর এই জন্যই ছেলে ছেলে বিয়ে হচ্ছে। যেখানে এদের হরলিক্সকে বুদ্ধি বাড়ানোর কথা, সেখানে এরা কিসকে অন্য কিছু বাড়াচ্ছে।
বলেন কি?
বলছি এদের এই কাণ্ড দেখে আর মনে হয় না যে পৃথিবীতে বেঁচে থাকি, মনে হয় চুন খেয়ে সুইসাইড করি। হ্যাঁ,
যতই করো বাহানা,
ও কাকা, আর কেউ বাহানা করবে না কাকা, তুমি তোমার গান বন্ধ করো কাকা, তোমার গান শুনে আমার কান কান্না করছে কাকা। আরে কাকা কেউ বল ভাই, ও গান বন্ধ করবে প্লিজ কাকা, প্লিজ কাকা, গান বন্ধ করো তুমি প্লিজ কাকা।
যতই বলো না না না, যতই করো বাহানা, যতই বলো না না না।
আরে কি আশ্চর্য কাকা মাইরি। আরে কাকা বলছি তো কেউ বাহানা করবে না, তাও বলতে যতই করো না না না, যতই করো না না না, গানটা তো পুরো গান মেরে দিলে।
বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা, যতই
বলছি কাকা তোমার বিয়ের ফুল না আর ফুটবে না, কারণ তোমার টাইম ওভার হয়ে গেছে।
कुछ भी कुछ भी
করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলেই।
হে কাকা তো গানের লাইন ভুলে গেছে, গানের লাইন ভুলে গেছে, গানের লাইন ভুলে গেছে।
যতই আড়ালে থাক, পাতায় লুকানো থাক,
কাকা কিন্তু ছিঁড়ে দেবে সেই পাতা,
তত বয়ে যাবে বাতাসে, খবর ছড়াবে তার, দেরি হবে না আর।
বলছি খবর ছড়া তো দেরি হলে তোমার গান যদি অ্যালার্মে কেউ লাগায় কাকা, তার যে ঘুম ভাঙতে দেরি হবে না সেটা পাক্কা।
अरे कहना क्या चाहते हो?
তা একটু আমাদের অডিয়েন্স জানতে চাইছিল যে অরুণদা কি কোম্পানির কলগেট দিয়ে দাঁত মাজে, সেটা একটু জানার আগ্রহ আছে।
সেন্সোডাইন।
कुछ भी।
বলছি অরুণদা, কোলগেটের নাম আগে জানো তারপর বলো, ওটা সেন্সর ডুইং না ওটা সেন্সর ডাইন। তুমি বলো না যে উনুনে ছাই দিয়ে তুমি মুখ ধুয়ো।
হাতটা দেখতে
2025 আমি মায়ের কাছেই আশীর্বাদ করে এসেছি। মায়ের।
না, সবাই যায় মায়ের কাছে আশীর্বাদ নিতে, এ নাকি বলে মায়ের কাছে আশীর্বাদ করে এসছে। বলছি কটা বিড়ি ফুকে এখানে এসছো আগে বলবে না? তোমার মুখটা দেখলেই তোমাকে বিড়ি খোর মনে হয়, আর এরকম নেশা না হলে কেউ তো উল্টাপাল্টা বকে না।
পোল্ট্রি খাবো। আর অভিনয় জগতের তো একমাত্র কোহিনূর মানেই চেনা যায় একমাত্র একটাই নাম, সেটা হলো ডিজে অরুণ।
DJ Arun.
ডিজে অরুণ।
তোমার নাম না ডিজে অরুণ না, তোমার নাম না পিসি অরুণ হওয়া উচিত ছিল। হ্যাঁ, পাগলা চ ডট অরুণ, ওই ডটের জায়গায় পাবলিক ঠিক বুঝে যাবে যে আমি কি বলতে চেয়েছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
না মানে তুই কি করতে চাইছিস বলবি? কারণ তোর মুখ দিয়ে তুই যেভাবে জল বের করছিস ওটা থেকে মনে হচ্ছে না যে তুই জল বের করছিস, মনে হচ্ছে তুই মুখ দিয়ে পেচ্ছাপ করছিস। হ্যাঁ, ওই নিচের মাল উপর হয়ে পড়ছে, এরকমই মনে হচ্ছে।
चंदनिया छुप जाना रे, क्षण भर को लुक जाना रे।
থাক থাক, বুঝে গেছে তুই এরকম এরকম করে কি দেখাতে চাইছিস। বলছি তোর নিজেরই এখানে গাল টিপলে দুধ বেরোবে, তুই আবার এরকম এরকম করে দেখাচ্ছিস, মনে হচ্ছে তোর দুপায়ের ফাঁকে লঙ্কা ঘষে দিই। বলছি ভাই তুই না নাটকটা একটু কম কর, কারণ তুই যেটা দেখাতে চাইছিস না সেটা দেখানোর জন্য তোর না পেছনে কিছু আছে আর না তোর সামনে কিছু আছে। ফালতু ফালতু করিস না, নাহলে কচি হাড়ে ব্যথা লেগে যাবে।
জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা।
মনি, তুমি না আগে তোমার ভিডিও বন্ধ করো, কারণ তোমার এই ভিডিও চক্করে না তোমার ভালোবাসার পেছন দিক দিয়ে হাগা বেরোচ্ছে না, সে এরকম করছে, সে আওয়াজও করতে পারছে না বেচারা। এখন যদি হাগা না বেরোয় না তাহলে তোমার ভালোবাসা এখানে শেষ হয়ে যাবে।
বলেন কি? এই শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল, তোমার খুব কপাল ভালো তাই গাড়ি তোমার হলো।
বড় কথা এটা নয় যে তার কপাল ভালো বলে সে গাড়িটা পাইলো, বড় কথা হচ্ছে এটাই যে ড্রাইভারটার কত এক্সপিরিয়েন্স, সে ছোট ছোট দুটো ইন্ডিকেটর লাইটকে বড় বড় দুটো হেডলাইটে পরিবর্তন করেছে। সাব্বাস ড্রাইভার, সাব্বাস। তো বন্ধুগণ, আজকের ভিডিও এখানেই শেষ। এবার দেখাচ্ছে অন্য কোনো ফাটাফুটি খবর নিয়ে। তার আগে হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও হয়।